নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটি রান্না নিয়ে। আর এতদিন যারা আমার ভিডিও দেখে আমার পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদেরকেও আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। চলুন আজকে নতুন রেসিপিটি আপনাদেরকে আমি শেয়ার করি। হাঁড়িতে জল দিয়ে নিয়েছি, গ্যাস ধরিয়ে দিয়েছি। আর এদিকে আমি বাসমতি চাল নিয়েছি, চালটাও আমি ধুয়ে নিয়েছি পরিমাণ মতো। আপনারাও পরিমাণ মতো ফ্যামিলির যতজন সদস্য সংখ্যা সেই হিসাবে নেবেন। এবার আমি হাঁড়িতে একটু সাদা তেল দিয়ে দেব, যাতে ভাতটা একটার সাথে একটা না লাগে। তো জলে আমি এবার তেজপাতা দিয়ে দিলাম, একটু গোটা গরম মশলা দিয়ে দেবো, এলাচ, দারচিনি, লং দিয়ে দেবো। জলটা ফুটে গেলে আমি চালটা দেব। আর এক চামচ লবণ দিয়ে দিলাম। জল ফুটে গেছে, এবার আমি চালটা দিয়ে দেব। ভাত হতে হতে আমি এবার এই সবজিগুলো ভেজে নেব। তো সবজি ভাজার জন্য আমি কী কী নিয়েছি, বিনস নিয়েছি, গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, মটরশুঁটি নিয়েছি আর রসুন বাটা নিয়েছি। এদিকে গ্যাসও ধরিয়ে দিয়েছি। কড়াইতে আমি এবার তেল দিয়ে দেবো। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে প্রথমে বিনসগুলো দেব। বিনসগুলো হালকা নাড়ার পরে আমি গাজরগুলো দেবো, কেননা বিনস একটুখানি শক্ত বেশি হয়, গাজর তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। হালকা নাড়া হয়ে গেছে, এবার আমি গাজর দিয়ে দেব। এবার আমি মটরশুঁটিটা দিয়ে দেব। তারপরে ক্যাপসিকাম দিয়ে দেব।
পেঁয়াজ দিয়ে দেবো। এবার এগুলোকে সব ভালো করে ভেজে নেব। এবার আমি এক চামচ লবণ দিয়ে দিলাম, যাতে ভাজার মধ্যে লবণটা ঢোকে। তো আমার ভাতটা হয়ে গেছে। আপনারা কিন্তু ভাতটা খুব মানে নরম নামাবেন না, একটু হালকা শক্ত থাকবে, যাতে মানে সবজিটা ভেজিটেবিলটা লাগ মাখাতে মিক্স করতে সুবিধা হয়, তাই জন্য ভাতটা একদম নরম করবেন না। তো আমার ভাজাগুলো হয়ে গেছে। এবার আমি ভাজাগুলো একটু থালায় তুলে রাখবো। তো আমি এবার চারটে ডিম নিয়েছি, চারটে ডিম ফাটিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি এটা নাড়িয়ে নেব ভালো করে। একটুখানি যখন মানে ডিমটা দেবেন তখন একটু তেলটা বেশি দেবেন। একটু লবণ দিলাম। তো দেখুন ভাজা হয়ে গেছে। আমি খুব বেশি ভাজবো না, হালকাই ভাজবো। এবার এটা আমি নামিয়ে দিলাম সাইডে। আবার আমি একটুখানি তেলের পরে একটু রসুনটা এবার ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধ না বেরোয়। এবার আমি একে একে হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাগুলো। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি সব একসাথে দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে নেব।
হয়ে গেছে। এবার আমি ভাতটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আমি আস্তে আস্তে মিক্স করে নেব। এই যে আমার মিক্সড ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এই দেখুন আমার মিক্সড ফ্রাইড রাইস আমি নামিয়ে নিয়েছি, সঙ্গে কষা চিকেন। আমার তো দেখেই লোভ লাগছে। আর আমার এই রান্নাটা কেমন লাগছে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাই।